সকালবেলা ঘুম থেকে উঠতেই কোয়েল আমাকে জানায় রাজদা আসবে নিতে, তাই তাড়াতাড়ি রেডি হয়ে আমরা ঠিক সময়ে নিচে নামতেই দেখি রাজদা গাড়ি নিয়ে অপেক্ষা করছে। মৌমি মনে মনে, রাজদা তো নিজের গাড়ি নিয়ে এসেছে, তাহলে উনি কোথায়? উনি কোথায়? রাজ, কে আদি? আদি ভার্সিটিতে আছে। কোয়েল, এত আগে কেন? সব ক্লাস তো শুরু হয় সাড়ে দশটায়। রাজ, হ্যাঁ আজকে কিছু কাজ আছে তাই তোমাদেরকে পৌঁছে দিয়ে আমিও ওর সাথে দেখা করব। তোমাদের আজকে গ্যাপ আছে কোনো? মৌমি, না, আজকে পরপর তিনটে ক্লাস। রাজ, that's great, চলো আর দেরি করা ঠিক হবে না। রাজদা গাড়িতে উঠে গেলে আমি কোয়েলকে ধাক্কা দিয়ে রাজদার পাশে অর্থাৎ সামনে বসতে পাঠিয়ে নিজে পিছনের সিটে উঠে যাই। আমি আগে উঠলে রাজদার সাথে আমার চোখে চোখ পড়ে, আর তখন রাজদা আমায় ইশারায় thank you বলে। আমিও চোখের ইশারায় সম্মতি জানাই, আর কোয়েলও গাড়িতে উঠে পড়ে। কোয়েল মনে মনে, আজকে তো মুড ভালোই আছে দেখছি, কালকে রাতেও তো ঠিকঠাক লেগেছে, তাহলে হয়তো অফিসের কাজের জন্যই মুড অফ ছিল ওই সময়। যাকগে, আমি আমার যা বলার বলে দেব, তাহলেই হলো। আমরা ভার্সিটি পৌঁছে ক্লাসের দিকে গেলে রাজদা প্রিন্সিপালের রুমের দিকে চলে যায়। আদি তার মানে ওখানে আছেন, আবার কি হবে কে জানে। বেশি না ভেবে আমরা ক্লাস অ্যাটেন্ড করতে চলে গেলাম। ফার্স্ট ক্লাস শেষ করে সেকেন্ড ক্লাস করতে ঢুকছি, এমন সময় আমি আদিকে দেখতে পেলাম উনি অনার্স লাস্ট ইয়ারের ক্লাসে ঢুকছেন রাজদাকে নিয়ে। কোয়েল, স্যার আসছেন, চল ভিতরে। কোয়েলের কথা শুনে আমি ক্লাসে ঢুকে পড়লাম। ক্লাস শুরু হওয়ার কুড়ি মিনিটের মাথায় আদির গলার আওয়াজ পেলাম। আদি, আসতে পারি স্যার? স্যার, হ্যাঁ হ্যাঁ এসো। আদি আর রাজদা ক্লাসে ঢুকে স্যারের সাথে দু একটা কথা বলে ক্লাসের সবার উদ্দেশ্যে বলতে শুরু করলেন। আদি, তোরা সবাই নতুন আমাদের ভার্সিটিতে, সো তোরা মেবি জানিস না আমাদের ভার্সিটি থেকে প্রত্যেক ইয়ারে একটা উইন্টার ট্যুর করা হয়। এইবারও হচ্ছে, আর সেটা দার্জিলিং। আমরা জাস্ট এখন সবাইকে জানাচ্ছি, পরের ক্লাসের মধ্যে ফুল নোটিশ পেয়ে যাবি।
আদি আমার দিকে তাকালেন কথা শেষ করে। আমি চোখ সরিয়ে নিলাম। স্যার বললেন, স্যার, তা রাজ, তুমি যাচ্ছ তো? লাস্ট ইয়ার হলেও এটাই তো তোমার ফার্স্ট ইয়ার। এত বছর তো আদি সবটা সামলেছে, এইবার ওকে একটু হেল্প করো। রাজ কিছু বলতে যাবে তার আগেই আদি রাজের গলা আর কাঁধ চেপে ধরে বলল, আদি, ও যাবে না, ওর ঘাড় যাবে। রাজ, আবে ছাড় আমায়, না হলে আমার ভূত যাবে। আদির কাজকর্ম আর রাজের কথায় স্যারও হেসে দিলেন। আদি আর রাজ স্যারকে বলে তাড়াতাড়ি চলে গেলেন। আমি কোয়েলকে জিজ্ঞেস করলাম, মৌমি, যাবি তুই? কোয়েল, আদিদা যাচ্ছে আর আমায় নেবে না, এমনটা হতে পারে? আমি ভার্সিটিতে যখন ছিলাম না তখনও গেছি, আদিদাই নিয়ে গেছে। কিন্তু এবার আর বোর হতে হবে না, কারণ তুই যে থাকবি। মৌমি, আমি আমি যাব না, হুর, তুই ঘুরে আয়। কোয়েল, ও হ্যালো, তোর বর ইউনিয়নের হেড আর এই পুরো টোরের হর্তাকর্তা। তোর শ্বশুরমশাই ট্রাস্টি বোর্ডে রয়েছেন, আর তুই যাবি না? ওয়া ভাই ওয়া, তুই যেতে না চাইলেও তোকে যেতে হবে, টেনশন not. Sir, আচ্ছা আচ্ছা, সবাই শান্ত হও, এই নিয়ে পরে আলোচনা করবে, এবার ক্লাসে মনোযোগ দাও। আমরা আর কথা না বাড়িয়ে ক্লাসে মনোযোগ দিলাম। পরের ক্লাস শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যেই নোটিশ চলে এলো। ওখানে বলা আছে সামনের সপ্তাহ অর্থাৎ সোমবার থেকে আগামী এক সপ্তাহ অর্থাৎ রবিবার অবধি ছুটি থাকবে ভার্সিটি। এই সময় যারা যারা ট্যুরে যাবে তারা বাড়িতে যাবে নিজেদের লাগেজ গোছানোর জন্য, আর বাদবাকি যারা যাবে না তাদের আরও এক সপ্তাহ অর্থাৎ মোট দু সপ্তাহ ছুটি। সোমবার সকালে সবাই ভার্সিটিতে এসে মিট করবে এবং তারপর সবাই বাসে একসাথে রওনা হবে।